কেউ বুঝে ওঠার আগেই ছাত্রলীগ যুবলীগ এসব কি করছে, বিভিন্ন জায়গায় অনেক সন্দেহজনক ঘটনা শোনা যাচ্ছে। দর্শক, শুধু একটা দিক না, আরও একটা দিক। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাই। ছাত্রলীগ যুবলীগ করলে টাকা পাচার করা যায়, রিজভী। ছাত্রলীগ যুবলীগ হঠাৎ দেখবেন যে ছাত্র, শুনবেন যে হাজার কোটি টাকার মালিক, হাজার কোটি টাকা পাচার করেছে, বিশাল ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, প্লট, অভাব নাই, দশতলা বিল্ডিংয়ের মালিক, ছয়তলা বিল্ডিংয়ের মালিক, ছাত্রলীগের থানা সভাপতি। মানে ছাত্রলীগ করলে টাকা পাচার করা যায়, ছাত্রলীগ করলে কেউ বুঝে ওঠার আগে কোটি কোটি টাকার মালিক হওয়া যায় এবং যে কোনো অপরাধের দায় মুক্তি পাওয়া যায়। রুহুল কবির রিজভী এটাই বলেছেন। দর্শক, একই সাথে আমরা আর একটা বিষয়, একটা উদ্বেগজনক বিষয় একটু উত্থাপন করতে চাই। আপনারা জানেন যে ছাত্রদলের সাবেক সভাপতি সহ বেশ কয়েকজন নেতাকে বুঝে ওঠার আগে হঠাৎ করে হামলা করা হয়েছে, অথচ দেশে এখন কোনো আন্দোলন নাই। এর মানে একজন নাগরিকের নিরাপত্তা নেই, রাস্তায় কোথাও দাঁড়িয়ে আড্ডা দিবে কোনো নিরাপত্তা নেই। হত্যার উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ বেশ কয়েকজনকে গুরুতর আহত করা হয়েছে, মারাত্মকভাবে জখম করা হয়েছে। যে পরিমাণ আহত আঠাশে অক্টোবর পর থেকে নানান আন্দোলন সংগ্রামেও ছাত্রদলের সভাপতি বা এদের এরা বা শ্রাবণরা এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি, কিন্তু এখন একটু রাস্তার পাশে বসে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, হামলা শিখে। এগুলো কারা করছে? যে কেউ বুঝে, আওয়ামী লীগ ছাড়া কে করবে? এগুলো ছাত্রলীগের কাজ, ছাত্রলীগের দিকেই ছাত্রদল ইঙ্গিত করেছে। আমরা নিন্দা জানাই। শুধু শ্রাবণের বা ছাত্রদল নেতাদের উপর নয়, আপনারা জানেন গোলাম মাওলা রনি আওয়ামী লীগের সাবেক এমপি এবং বিএনপির পক্ষ থেকে এমপি পদে দাঁড়িয়েছিলেন, তার মূল পরিচয় বুদ্ধিজীবী, টকশো করেন। সে গোলাম মাওলা রনির উপর হামলা চেষ্টা, গোলাম মাওলা রনির গাড়ি হাতুড়ি পেটা কারা করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ডেফিনেটলি ছাত্রলীগ করেছে। এবং গোলাম মাওলা রনি এ বিষয়ে ছাত্রলীগকে সন্দেহ করেছেন বলেই ছাত্রলীগের সভাপতির সাথে নিজে কথা বলেছেন এটা কেন হলো। এর মানে ছাত্রলীগ বিভিন্ন জায়গায় বুঝে ওঠার আগেই ভিন্ন মতের লোকজনের উপর হামলা করছে, হাতুড়ি পেটা করছে, আবারও হাতুড়ি বাহিনী, হেলমেট বাহিনী। এর মানে ছাত্রলীগের প্রভাব বলয়ের আশেপাশে দিয়ে নিরাপদে গাড়ি নিয়ে চলাচল করারও সুযোগ এখন আর নেই, নিরাপত্তা নেই, ঝুঁকি। আমরা সেরকমই লক্ষ্য করছি দর্শক। তো রিজভীর বক্তব্যটাই ছাত্রলীগ যুবলীগ নিয়ে ইম্পর্টেন্ট, যে ছাত্রলীগ যুবলীগ করলে টাকা পাচার করা যায়, ছাত্রলীগ যুবলীগ করলে হাজার কোটি টাকা পাচার করা যায় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, বাংলাদেশের শেখ হাসিনা এমন এক পরিবেশ সৃষ্টি করেছেন যাদের আগে ঘরে খাবার ছিল না, তারা এখন কোটি কোটি টাকার লোক লোক হয়েছে। আমরা আগে শুনছি জমিদাররা রাজনীতি করবে, করলে তাদের জমিদারি ফতুর হয়ে যেত, আর এখন ছাত্রলীগ করলে হাজার কোটি টাকা পাচার করা যায়, যুবলীগ করলে হাজার কোটি টাকা পাচার করা যায়। আপনি জানেন ফরিদপুরে ছাত্রলীগের সাবেক সভাপতির বা এরকম আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ, এই যে যুবলীগের সম্রাট বা আরও জি কে শামীম, এদের কথা তো জানেন যে তারা কি করেছে।
এটা কেন করেছে? হ্যাঁ, মাঝে মাঝে আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, ছাত্রলীগ বা যুবলীগ তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়, কিন্তু এতে কোনো লাভ হবে না। এই যে পাচারের যে সুযোগ, টাকা কামানোর যে সুযোগ, হাজার কোটি টাকা উপার্জনের যে সুযোগ, এই সুযোগ আওয়ামী লীগ স্ট্রাকচারালি দিয়েছে। এই সুযোগের জন্য আওয়ামী লীগ স্ট্রাকচারালি দায়ী। কারণ এই ছাত্রলীগ যুবলীগকে আওয়ামী লীগ হেলমেট বাহিনী হিসাবে, পেটোয়া বাহিনী হিসাবে ব্যবহার করেছে বিএনপি জামাত দমন করতে বা রাতের আধারে নির্বাচন করে ক্ষমতায় থাকতে। এদের বিকল্প নাই, এদেরকেই দরকার ভোট ডাকাতি করতে, ভোট কারচুপি করতে, না ঘুমিয়ে ষাট পার্সেন্ট ভোট রাতের মধ্যেই কাস্ট করে রাখতে। এই জন্য এদেরকে ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে। যখন এগুলো সামনে আসে তখন লোক দেখানো বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু এটা কোনো পদক্ষেপ না। দিন শেষে সবাইকে ক্ষমা করা হয় এবং আইনের ফাঁক ফোকর থেকে বের করে আনা হয়। আপনি কিছু যুবলীগের বিরুদ্ধে, কিছু ছাত্রলীগের বিরুদ্ধে তথাকথিত লোক দেখানো অভিযোগ দেখলে মনে করা কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগ আসলে আন্তরিকভাবে অন্যায়ের বিরুদ্ধে না, এগুলো লোক দেখানো আইওয়াস। তো ছাত্রলীগ করলে একটা ছাত্র সংগঠন করে হাজার কোটি টাকার মালিক হওয়া যায় এবং পাচার করা যায়, বিশাল বিশাল বিল্ডিংয়ের অট্টালিকার মালিক হওয়া যায়। আপনি চিন্তা করেন বাংলাদেশটাকে কোথায় নিয়ে গিয়েছে, আমার দেশের পাবলিক প্রপার্টি কিভাবে ধ্বংস করছে, কিভাবে খেয়ে ফেলছে ওরা। আওয়ামী লীগ সরকার জোর করে ক্ষমতায় আছে উল্লেখ করে তিনি বলেন, মানুষের ভোট কেড়ে নিয়েছে, মানুষের হাঁটাচলা বন্ধ করে দিয়েছে, সমাবেশ করার অধিকার বন্ধ করে দিয়েছে, মানুষের কণ্ঠের স্বাধীনতাকে বন্ধ করে দিয়েছে। মানুষের আগামী দিনে এই স্বৈরাচার পতনে আমরা সবাইকে প্রত্যয় দীপ্ত করতে হবে, প্রত্যেককে অঙ্গীকার করতে হবে। দেখেন, মানুষের কণ্ঠ রোধ করেছে, মানুষের হাঁটাচলা স্বাধীনতা, গোলাম মাওলা রনিরা, ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণরা নিরাপদে নির্বিঘ্নে হাঁটতে পারে না রাস্তাঘাটে। ছাত্রলীগ তাদেরকে হামলা করে, হাতুড়ি পেটা করে, হত্যার উদ্দেশ্যে নৃশংসভাবে হামলা করে, মারাত্মকভাবে জখম করে, আহত করে, কোনো বিচার নেই। বিএনপির এই মুখপাত্র বলেন, আরও নানান বিষয়ে কথা বলেছেন। শেখ হাসিনা নির্দেশ দেন কিভাবে চলতে হবে, এখন আমাদের সমাবেশ করার জন্য অনুমতি নিতে হয়, অনুমতি ছাড়া কিচ্ছু করতে পারে না। তিনি আরও তো দর্শক, আসলে ছাত্রলীগ যুবলীগ আবারও সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে। আর টাকা পাচার বা এগুলো তো ধরাছোঁয়ার বাইরে, এগুলো তো সরকার স্বীকারই করে না। টাকা পাচারের কথা আমরা বললেই বলে বিএনপি আমলে এই হয়েছিল সেই হয়েছিল, অথচ গত পনেরো বছরে যে পরিমাণ টাকা পাচার হয়েছে, স্বাধীন বাংলাদেশে সেই পরিমাণ টাকা পাচার হয়নি। ছাত্রলীগ ও যুবলীগের এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।